হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, কীভাবে দুই মিনিটের ভিতরেই একটি নতুন ফেসবুক আইডি খুলবেন সেই ভিডিও নিয়ে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপটি সার্চ করবেন। ফেসবুক অ্যাপটি সার্চ করার পর আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। আমার ফেসবুক ইনস্টল করা হয়ে গেছে। এখন আমি ফেসবুকে ঢুকবো। একটু সময় ওয়েট করতে হবে, লোডিং নিচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো সেহেতু ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। করলাম ক্লিক।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে।
এখন দেখতে পাচ্ছেন এখানে get start, get start click করতে হবে। মানে অনেক সময় অ্যালাউ অপশন আসে, অ্যালাউ করে দিতে হবে। এখন ফার্স্ট নেম লাস্ট নেম, আপনারা যে ফেসবুক অ্যাকাউন্টটি খুলবেন যেই নামে ওই নামটি ফার্স্ট নেম, প্রথম অংশ ফার্স্ট নেম, দ্বিতীয় অংশ লাস্ট নেমে দেবেন। আমি আমার অ্যাকাউন্টের ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিচ্ছি। আমার ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া হয়ে গেছে। এখন নেক্সট ক্লিক করব। এখন আপনারা এখান থেকে জন্ম তারিখ ঠিক করে দেবেন। আমি একটা জন্ম তারিখ ঠিক করে দিলাম, সেট করে দিলাম। এখন নেক্সট ক্লিক করবেন। এখন আপনি ছেলে না মেয়ে এই অনুযায়ী জেন্ডার ঠিক করে সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু মেল সেহেতু আমি মেল সিলেক্ট করে দিলাম। নেক্সট ক্লিক করবেন। এখন আপনারা এখানে আপনার আইডি দিয়ে খুলতে, জিমেল আইডি দিয়ে খুলতে পারেন বা ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন। আমি যেহেতু জিমেল দিয়ে খুলবো সেহেতু সাইন আপ উইথ জিমেল, আর আপনারা যদি নাম্বার দিয়ে খোলেন তাহলে এখন নাম্বার দিয়ে দেবেন। তা আমি যেহেতু জিমেল দিয়ে খুলবো তাই সাইন আপ টু ইমেল এটা ক্লিক করবো। এখন এখানে আমার ইমেল অ্যাকাউন্টটি দিয়ে দেবো। দেখা গেছে। এখন নেক্সট ক্লিক করতে হবে। এখন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ইউনিক একটা দিয়ে দেবেন। আমি ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন নেক্সট ক্লিক করব। এখন save your log in info save করে দিতে হবে। এখন এখানে রিকোয়ারমেন্টটা পড়ে নেবেন। তারপর নিচে আসছে যে I agree, মানে এখানে আপনার ফেসবুক পলিসি সম্পর্কে বলেছে, I agree দিয়ে দেবেন। আমি এগ্রি দিয়ে দিলাম।
এখন আপনি যে
আপনার অ্যাকাউন্ট।
আপনি যে নাম্বারটি দিচ্ছেন বা আপনি যদি জিমেল দিয়ে খোলেন তাহলে জিমেল অ্যাকাউন্টে একটা কোড যাবে, অথবা নাম্বার দিয়ে খুললে নাম্বার একটা কোড যাবে। আমার ফেসবুক কোডটি চলে আসছে জিমেলে, এখন আমি এটা বসিয়ে দেবো, কন্টিনিউ। এখন আপনারা চাইলে ছবি অ্যাড করতে পারেন বা স্কিপ করতে পারেন, আমি স্কিপ করে যাচ্ছি। ফেসবুকে ঢুকছেন, নতুন অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন টার্ন অন করে দেবেন। আপনাকে এমন কিছু ফ্রেন্ড সাজেশন করবে, আপনি এড করতে পারেন বা না করলে স্কিপ করে দেবেন। আমি স্কিপ করে দিচ্ছি, স্কিপ। এখন দেখতে পাচ্ছেন আমার ফেসবুক নতুন অ্যাকাউন্টটি চালু হয়ে গেছে। আপনারা এটা শেয়ার হওয়ার জন্য এই লোগোর উপর ক্লিক করবেন, আপনার প্রোফাইলে চলে গেছেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এখন আপনি ছবি অ্যাড করতে পারেন, আমি ছবি অ্যাড করে নিচ্ছি। এখানে choose profile photo R import from Instagram আমি চুজ করব। এখানে চুজ অপশনে ক্লিক করার পরে অ্যালাউ অ্যাক্সেস আসবে, অ্যালাউ করে দেবেন, অ্যালাউ, আবার অ্যালাউ করে দেবেন। যেগুলো যতগুলো অপশন আসবে সব অ্যালাউ করে দেওয়ার পরে প্রোফাইলে ফাইলে চলে যাবে আপনার। আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। এখন এটা সেভ অপশনে ক্লিক করবেন, সেভ হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার এখানে ছবিটা ক্লিক অ্যাড করা হয়ে গেল। এখন আপনারা চাইলে অ্যাড কভার ফটো দিয়ে কভারের ফটো অ্যাড করতে পারবেন।
সো গাইস, খুব সহজে আমাদের নতুন ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল।